মাসিক অবস্থায় কোরআনের অনুবাদ পড়া যাবে কিনা? একটা মেয়ের জন্য জাহান্নামে কে কে যাবে জানতে চাই। আমার বাবা প্রথমে আমার খালাকে এবং পরবর্তীতে পালিয়ে গিয়ে আমার মাকে বিবাহ করেন। এখন এই বিয়ে কি জায়েজ হয়েছিল কিনা? আমি অসুস্থ, অনেক রোগে আক্রান্ত, এই অবস্থায় সংসারের সব দায়িত্ব পালন করি, নফল ইবাদত বেশি করতে পারি না, ক্লান্ত শরীরে অনেক রাতে ঘুমাই, স্বামীর কোনো সহযোগিতা পাই না, মাঝে মাঝে ফজর নামাজ কাজা হয়, স্বামী শুধু আমাদের হিসাব করে ও জাহান্নামী বলে। সে সুন্নতি লেবাস এবং আমলকারী, কিন্তু আমার দায়িত্ব বা হক ও সময় দেয় না, শুধু মোবাইল নিয়ে থাকে। অনেক এরকম পাপিষ্ঠ স্বামী আছেন যারা মোবাইলে ব্যস্ত থাকেন, বউকে সময় দেন না। খুবই জঘন্য একটা বিষয়। এই যুগে জাহান্নামে যাওয়ার সবচেয়ে আপনার সহজ পথ হলো এই ডিভাইসগুলোর আসক্তি, এই মোবাইল স্মার্টফোনের আসক্তি, নেশা বুধ হয়ে গেলে জাহান্নামে যাওয়ার জন্য আর বেশি কিচ্ছু লাগে না, এই একটাই যথেষ্ট হয়ে যায়। এটা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি মোবাইলটাই ব্যবহার না করে যদি মোবাইল আপনারা ব্যবহার করে, তাহলে সেক্ষেত্রে আপনার ধ্বংস অনিবার্য। সাংসারিক জীবনে অশান্তির অন্যতম বড় কারণ এখন এটা যে আমরা স্বামী স্ত্রী একে অন্যকে সময় দিই না, বউ বউর মোবাইলে ব্যস্ত, স্বামী স্বামীর মোবাইলে ব্যস্ত। আল্লাহর রাস্তায় কাজগুলো করবেন না। এবং অনেক লোক আছে দাঁড়িয়ে আছে, টুপি আছে, নামাজ কালাম পড়ে, কিন্তু বউয়ের সাথে ব্যবহার খারাপ করে, বউয়ের কাজে হেল্প করে না, সে ভালো মুসলমান না। আপনি ভালো মুসলমান হলে স্ত্রীর দুঃখে দুঃখী হতে হবে, তার কষ্টকে আপনি ভাগ করে নিতে হবে। তিনি অসুস্থ, সেটাকে সিম্প্যাথির সাথে দেখতে হবে। শুধু ফতোয়াবাজি করবেন যে তুমি আমার খেদমত করতে পারো না, তুমি জাহান্নামী, তুমি এটা করতে পারো না, তুমি জাহান্নামী, জাহান্নামের সার্টিফিকেট বিতরণ করে বেড়াবেন, কি আমাদের ময়দানে না জানিয়ে উল্টে আবার আপনারা জাহান্নামের সার্টিফিকেট ধরাই দেওয়া হয়। সাবধান থাকবেন। অনেক লোক আছেন ইসলাম বোঝেন না, ইসলাম মানে শুধুমাত্র দাড়ি টুপি না, এগুলো ইসলামের একটা পার্ট, অংশ, এগুলো অবশ্যই ইসলাম, কিন্তু এর চাইতে বেশি ইম্পর্টেন্ট হলো মানুষের হক, মানুষের অধিকার, আচার আচরণ, সেগুলো। নিজের স্ত্রীর সাথে ব্যবহার খারাপ করছেন, তার হক আদায় করছেন না, মোবাইল টিপছেন, মনে করেন যে অনেকে স্বামী হলে মনে করেন সে বোধহয় আল্লাহর কোনো মানে পক্ষ থেকে প্রেরিত কোনো বোধহয় দূত টুত হয়ে গেছে, মানে বউয়ের মনে উচিত এখন সারা জন্ম তারা শুধুমাত্র কি করা, নমনম করা, এরকম একটা ভাব অনেক স্বামীর মধ্যে আছে। তিনি একদম ভুলে যান যে স্ত্রীর প্রতি তারও বহুত কর্তব্য আছে। বোনদের মধ্যে যেরকম অধপতন হয়েছে, অনেক মেয়েরা আছে নামাজ কালাম পড়ে কিন্তু স্বামীকে মানুষ মনে করে না, তর্ক করে, কথায় কথায় তর্ক করে, কোনো কথা মানতে চায় না, সব ক্ষেত্রে পণ্ডিত জাহির করে, অভিভাবক হিসাবে তাকে শ্রদ্ধা করে সেটা করে না। এদিক থেকে যেরকম অধপতন আছে মেয়েদের, ছেলেদের অনেকের অধপতন আছে যে তারা মোবাইল নিয়ে ব্যস্ত, ব্যবসা নিয়ে ব্যস্ত, বউকে সময় দেয় না, খুবই জঘন্য। এগুলো দূর না করলে আমরা ভালো মুসলমান হতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।
আমার বোন খুব অসুস্থ, তার দুই ছেলে মাদ্রাসায় পড়ে, বড় ছেলে কোরআনে হাফেজ। তার স্বামীর সামর্থ্য থাকা সত্ত্বেও তার চিকিৎসার খরচ প্রয়োজনীয় খরচ দেয় না, শুধু তিন বেলা খাবারটুকু দেয়, কাপড় চোপড় ও কিনে দেয় না, ছেলেদের কিতাব ও মাদ্রাসার খরচ দেয় না। এমত অবস্থায় বোনকে কি জাকাতের টাকা দিতে পারবো? দিলে কি আমার স্বামীর জাকাত আদায় হবে? অবশ্যই বোনকে জাকাতের টাকা দিতে পারবেন, বিশেষ করে বোন যদি গরিব হয় অথবা তার ছেলের পড়ালেখার মিনিমাম যে খরচ আছে, চিকিৎসার ইত্যাদি, এবং শুধু খাবার শুধু কাপড় চোপড় কিনে দিচ্ছে, এর বাইরে কিছুই দিচ্ছে না, আরও তার নিত্য প্রয়োজন আছে, এরকম অভাব থাকলে তাদেরকে জাকাতের টাকা দিতে পারবেন, তাদের নিজস্ব যদি ব্যালেন্স না থাকলে। আর ভাই নিজের বোনকে যদি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই স্বামীর কম আছে অথবা যা আছে তা দিয়ে তিনি দেন না, এদের চলে না, তাহলে জাকাতের টাকা অবশ্যই দিতে পারবেন, বরং তাদেরকে দিলে আরো বেশি সওয়াব হবে, আত্মীয় স্বজন দিলে, বোনকে দিলে। মাসিক অবস্থায় কোরআনের অনুবাদ পড়া যাবে কিনা? আস-সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, তাই অনুগ্রহ করে উত্তর দিবেন। দেখুন, কোরআনে কারিমের তাফসির গ্রন্থ যেখানে কোরআনের ব্যাখ্যা আছে, অনুবাদ আছে, শুধুমাত্র আয়াত না, এরকম যদি হয় সেটা আপনি মাসিক অবস্থা কিংবা অপবিত্র অবস্থায় পড়তে পারবেন। ব্যাখ্যা পড়ছেন, অনুবাদ পড়ছেন, মূল কোরআনের টেক্সট না, বুঝতে পেরেছেন? তাহলে এটা আপনি পড়তে পারবেন। ঠিক একইভাবে হাদিসের বই পড়তে পারবেন, মাসলা মাসাইলের বই পড়তে পারবেন, দোয়ার বই পড়তে পারবেন, সাধারণ ইসলামিক বই পড়তে পারবেন। সেই হিসেবে আপনি এই কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারেন। যেহেতু এখানে মূল টেক্সট পড়তে হবে না আপনাকে, আপনি অনুবাদ, ব্যাখ্যা এগুলো এমনিতেই পড়তে পারতেছেন। সো আপনি শুধু অনুবাদগুলো পড়লেন, অনুবাদগুলো পড়ে আপনি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন ইনশাআল্লাহ। একটা মেয়ের জন্য জাহান্নামে কে কে যাবে জানতে চাই। এটা আমাদের দেশে বহুল প্রচলিত একটা কথা যে একজন নারী জাহান্নামে গেলে কতজন পুরুষকে জানে সাথে নিয়ে যায়, এরকম একটা কথা আছে না? তো এইভাবে আসলে কোরআনে অথবা হাদিসে কোথাও এভাবে উল্লেখ নাই যে একজন মেয়ে জাহান্নামে গেলে চারজন পুরুষকে জাহান্নামে নিয়ে যায়, তিনজন পুরুষকে জাহান্নামে নিয়ে যায়, এরকম কোনো কথা নেই। এটা পুরুষদের দায়িত্ব বোঝাতে গিয়ে হয়তো কেউ বলেছে। তবে এটা ঠিক যে শুধু মেয়ে কেন, একজন পুরুষও যদি জাহান্নামে যান এবং তার জাহান্নামে যাওয়ার জন্য যদি কারোর দায় থাকে, ওই লোকগুলোও তার জন্য জাহান্নামে যেতে হতে পারে। একজন পুরুষ তিনি খারাপ পথে গেছেন, যে জাহান্নামে চলে গেল, তাহলে তার খারাপ পথে যাওয়ার জন্য যাদের অবহেলা ছিল, যাদের পথ নির্দেশ ছিল, যারা তাকে সহযোগিতা করছে খারাপ পথে যাইতে, এই লোকগুলো আল্লাহর কাছে কি হবে, জবাবদিহি করবে, আসামের কাঠগড়া দাঁড়াবে। এমন হতে পারে যে এর কারণে তারাও জাহান্নামে যাওয়া লাগতে পারে। তো এইটা আসলে কোনো সংখ্যা দ্বারায় সীমিত করার সুযোগ নেই। হতে পারে আপনার পরিবারের বাইরের কারোর দ্বারা আপনি প্রভাবিত হয়ে জাহান্নামে গেছেন, তখন সেও কি থাকবে, এর জন্য দায়ী থাকবে। সাধারণত বলা হয় আর কি যে একজন মেয়ে জাহান্নামে গেলে তার সাথে তার বাপ, তার স্বামী, তার ভাই, তার বড় ছেলে, এরা চার চার ধরনের পুরুষরা জাহান্নামে যাবে। এটা একটা কথার কথা বলে, এটা কোরআন হাদিসে এরকমভাবে আলাদা উল্লেখ করা হয় নাই। কারণ যেটা বললাম যে কারোর জাহান্নামে গেলে তিনি নিজের অপরাধে জাহান্নামে গেছেন, তিনি নিজে একাই জাহান্নামে যাবেন, কারোর পাপের বোঝা আরেকজন বহন করবে না। কোরআনে কারিমে একাধিক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। সো যার যারটা শেষে বহন করবে, এই আরো পাঁচজনের কারণে যাবে এরকম না। যদি কারোর দায় থাকে, অপরাধ থাকে, অবহেলা থাকে, অন্যায় কাজে সহযোগিতা করে থাকে, ভূমিকা রেখে থাকে, তাহলে অবশ্যই তারা কি হবে, দায়ী হবে এবং সেজন্য তারা জাহান্নামে যেতে পারে। সেই সংখ্যাটা চার কেন, দশও হতে পারে, পাঁচও হতে পারে, কমও হতে পারে। তো কোনো নারী জাহান্নামে গেলেই যে তার বাপ ভাই স্বামী সব টান ধরে জাহান্নামে চলে যাবে, ব্যাপারটা এরকম না। আমার বাবা প্রথমে আমার খালাকে এবং পরবর্তীতে পালিয়ে গিয়ে আমার মাকে বিবাহ করেন, এখন এই বিয়ে কি তার জায়েজ হয়েছিল কিনা? কেউ যদি কাউকে বিয়ে করার পর তো ওই ভদ্র মহিলারই বোনকে, শালিকাকে, এরকম কাউকে পরবর্তীতে বিয়ে করেন, তাহলে আগের বিয়েটা তালাক হওয়ার পর হলে পরেরটা বৈধ। তালাক যদি না হয়ে থাকে তাহলে পরেরটা বৈধ না, বরং পরেরটা বাতিল, সে বিয়ে অগ্রহণযোগ্য। কারণ কোনো নারীকে বিয়ে করার পর ওই নারীর আপন বোনকে একই সঙ্গে স্ত্রী হিসাবে গ্রহণ করার কোনো সুযোগ নেই। শুধু বোন নয়, দুজন নারীকে যদি কেউ বিয়ে করেন, তাদের একজন পুরুষ হলে অন্যজনের সাথে বিয়ে বৈধ নয়। এরকম দুইজন নারীকে কারোর স্ত্রী হিসাবে একসঙ্গে রাখার কোনো সুযোগ নেই। যেমন দুই বোন, দুই বোনের মধ্যে যে কোনো একজন যদি ছেলে হতেন আরেকজন যদি মেয়ে হতেন, তাহলে তাদের মধ্যে বিয়ে কি বৈধ হতো? কারণ ভাই বোন হতেন তারা তখন। অতএব এরকম দুজনকে স্ত্রী হিসাবে একসাথে রাখা জায়েজ নাই। স্ত্রীকে এবং স্ত্রীর খালাকে, তাদের মধ্যে কোনো একজন যদি ছেলে হতেন তাহলে তাদের বিয়ে কি বৈধ হইতো? বৈধ হতো না। তো যার কারণে তাদের উভয়কে স্ত্রী হিসাবে একসঙ্গে বিয়ে করা জায়েজ নাই। কারণ একাধিক স্ত্রী রাখা জায়েজ আছে, কিন্তু এরকম দুজন স্ত্রীকে একাধিক স্ত্রী হিসাবে, এরকম দুজন নারীকে একাধিক স্ত্রী হিসাবে একসঙ্গে রাখা যাবে না, যাদের একজন পুরুষ আরেকজন মহিলা হলে তাদের মধ্যে বিয়ে বৈধ হতো না। সেই মূলনীতির আলোকে এখানে আপনার বাবা আপনার খালার সঙ্গে তার বিয়ে হয়েছে প্রথম, আপনার খালার সঙ্গে বিয়ে আছে, ওই অবস্থায় যদি তিনি আবার আপনার খালার কোনো বোনকে, আপনার মাকে, তার কোনো শ্যালিকাকে তিনি নিয়ে পালিয়ে যান বা যেভাবেই করেন, বিয়ে যদি করেনও আগেরটা তালাক হয় নাই এরকম অবস্থায় হইলে পরেরটা বিয়ে বাতিল, অবৈধ বিবাহ, এটা বিয়ে হয়নি। এই ঘরে সন্তান সন্ততি হলেও সেটা জেনা হয়েছে, হারাম হয়েছে এবং তার এখন পরের বিয়েটা বাতিল।
আর যদি প্রথম স্ত্রীর সাথে বিচ্ছেদ হয়ে যায়, আপনার খালার সাথে বিচ্ছেদ হয়ে যায়, তালাক হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে পরের বিয়ে বিশুদ্ধ। অতএব এটা নির্ভর করবে যে আগেরটা তালাক হয়েছে কি হয়নি সেটার উপরে, এবং পরেরটা নিয়মতান্ত্রিক বিয়ে হয়েছে কিনা, নাকি শুধু পালায় গেছে। পালায় গেলেই তো বিয়ে হয়ে যায় না, বিয়ের শর্ত সাপেক্ষে আকদ পূরণ হয়েছে কিনা, আকদ হয়ে থাকলে পরের বিয়ে বিশুদ্ধ হতে পারে।